Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার আর এখন ঘড়িতে 8টা মতন বাজে। সকালে উঠে দেখলাম আকাশের অবস্থা মারাত্মকভাবে খারাপ। খারাপ অর্থে বৃষ্টি ফৃষ্টি কিছু না, মানে এতটাই কুয়াশা সকাল 6:30 7টার সময়, মানে পাশের বাড়ির ছাদটা দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। তবে এখন একটু কুয়াশা কমেছে। আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি ছাদে এলাম। বিরক্তিকর লাগে এরকম একটা ওয়েদার, মানে আমার তো জাস্ট ভালো লাগে না। সবাই আমায় বলবে লাইফে তোর দাবিটা কী, মানে না মানে ঠান্ডা ভালো লাগে না, এরকম ওয়েদার ভালো লাগে না। সত্যি কথাই বলছি, এরকম ওয়েদার ভালোই লাগে না। তো যাই হোক, ভালো লাগুক বা না লাগুক, প্রকৃতি তো আমার ভালো লাগার ধার ধারবে না, না তার বইই গেছে আমার কিসে ভালো লাগছে বা না লাগছে। তো কাজকর্ম তো করতেই হবে, সমস্ত কাজকর্ম করে, আর গতকাল জামা কাপড় কাচিনি, ফলে একটু বেশিই জামা কাপড় পড়েছিল, তো সেই সমস্ত জামা কাপড় কাচাকুচি করে ছাদে মেলে দিলাম। আর ছাদে মেলে দিয়ে আমি এখন সোজা চলে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে নিই, নিয়ে আবার নিচে যাব। আজকে মানে গতকাল, আজ আর আগামীকাল 3 দিনের ব্যস্ততাটা একটু বেশি, কারণ তমালের জন্যই ব্যস্ততাটা একটু বেশি আমার। যাই হোক, সেটা পরে শেয়ার করছি। তো এরপর ঠাকুর পুজো দিয়ে আমি চলে এলাম নিচে। নিচে চলে এসে বাবুকে বললাম চা খাবি? ও বললো হ্যাঁ খাবো। তাই চা করবো বলে সোজা চলে এলাম আমি রান্নাঘরে। মানে ওই যে বললাম ওয়েদার, কী জানি আপনাদের ওখানে কার ওখানে কীরকম ওয়েদার, আমাদের এখানে মারাত্মক খারাপ ওয়েদার। মানে আমার জানালা মানে খুলতেই ইচ্ছা করছিল না। সকালবেলা দেখলেন আমি ওই রেডি হলাম, আমি জানালা খুলিনি, ইচ্ছাই করছে না জানালা খুলতে। মানে একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার, মানে কলপাড় দিয়ে মানে জল যেন পড়েই আছে, জল শুকাচ্ছে না। ঘর মুছেছি সকালে, ঘর প্যাচ প্যাচ করছে, কি বিশ্রী লাগছে। আর ঠান্ডাটাও যেন হঠাৎ করে চলে গেছে। তবুও বেলা খুব একটা বাড়েনি, কিন্তু বেলাটা বড় হয়েছে আগের থেকে। তো যাই হোক, এদিকে আমি 2 কাপ চা করে নিয়ে এসে বসলাম। আর বাবুই না অলরেডি পড়তে বসে গিয়েছিল। আর চুলগুলো দেখেছেন কি বড় বড় হয়েছে। এখন সে বায়না করেছে না সে চুল কাটবে না, সে একেবারে নাকি তার বার্থডে মানে জন্মদিনের সময় চুল কাটবে, তার আগে চুল কাটবে না। আমি বললাম বাবুই তাহলে তো চুল তোর বিনুনি করতে হবে, কারণ জন্মদিন আসতে এখনও প্রায় মাস দুয়েক বাকি। তো যাই হোক বললো পরে কাটবো। তাই বললাম ঠিক আছে তুই ছাড়, আমি যখন কাটতে যাবো তোকেও নিয়ে যাবো, দুজনে মিলে একসাথে চুলটা কেটে নেবো। তো আজকে না ব্রেকফাস্টে কী করবো, প্রথমে ভেবেছিলাম পরোটা করব, তারপরে হয়েছে এক ব্লান্ডার। ময়দাটা নিয়েছি পাত্রে মাখবো বলে, আর তারপরে না লবণও দিয়েছি, দিয়ে তার মধ্যে তাকিয়ে দেখেছি সাদা তেল নেই, যে এই রে হয়ে গেল বলে সেটাকে তুলে দিলাম আমার পাত্রের মধ্যে। দিয়ে আমি একটু প্রথমে আলু চচ্চড়ি বসালাম, আর এদিকে আমি গোলা রুটি করবো বলে ময়দাটা একটুখানি গুলিয়ে রেখেছি। তো আজকে ব্রেকফাস্টে তাই ভাবলাম গোলা রুটি আর আলু চচ্চড়ি করবো। আর শীতকাল যেহেতু এখন একটু একটু আছে, যায়নি, তো একটুখানি মটরশুঁটি না দিলে মনটা কুচকুচ করবে আমার, তাই একটু মটরশুঁটি দিয়ে নিলাম আলু চচ্চড়িতে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি ওই কী বলবো গোলা রুটিটা কিন্তু বসিয়ে নিয়েছি, মানে শুরু করে দিয়েছি রান্নাটা করা। বাবু এর খিদে পেয়েছে, বারবার বলছে মামা খিদে পেয়েছে তাড়াতাড়ি করুন। তো আমিও তাই তাড়াতাড়ি করে হুটোপাটি করে বসিয়ে দিলাম তরকারি আর গোলা রুটি। গোলা রুটি খেতে কিন্তু বেশ লাগে, তবে ছোটোবেলায় গোলা রুটি যেটা খেতাম মিষ্টি মিষ্টি, কিন্তু আমি এখন আর মিষ্টি মিষ্টি করি না, চিনি দিই, তবে সেরকম নয়, চিনিটা অল্প করে দিই, তাতে লবণ একটু পেঁয়াজ এইসব দিই, কাঁচা লঙ্কা। ও আজকে না ব্যস্ততাটা একটু বেশি, কারণ তমাল দুপুরে খাবে বলেছে রুটি খাবো, তো ওকে রুটিটা আবার দোকানে দিয়ে আসতে হবে, তো সেই জন্য খুবই ব্যস্ত আমি আজকে, মানে রান্নাঘর থেকে বেরোনোর যেন সময় পাইনি। সকালে কোনো রকমে কাজ করেছি, রান্নাঘর মানে যা যা কাজ থাকে সেই ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার, জামা কাপড় কাচা, ঘরদোরগুলো গুছিয়ে ফেলা, মানে তো সব কাজই করে নিয়েছি অনেকটা আগে। আর আজকে মানে রান্নাঘরেই যেন আমার সব সময়টা কেটে গেল। তো সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে কিছু বাসন থাকে, সেই বাসনপত্রগুলো সব মেজে টেজে নিচ্ছিলাম। এই youtube পরিবারে যারা আমার বন্ধু তারা আমাকে ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আমাকে কাজ করার জন্য আরও মানে অনুপ্রেরণা দেয়। তো যাই হোক, এখানে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার মধ্যে জুলেখা ঝুমা কমেন্ট করেছেন, ঘরের হাইজিন বা রান্নাঘরের হাইজিন আমিও মেনটেন করি, বাটা মাছের রেসিপিটা সুন্দর হয়েছে। Thank you Jhuma, thank you so much. Indian blogger Shivani comment করেছেন, রান্না করতে করতে আমিও অনেক কাজ করে নিই। একদমই তাই, আমিও আপনাদের থেকে শিখেই এত সুন্দর করে কাজ করতে পারি। আর thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য, এইভাবেই আমার পাশে থাকবেন। জয়শ্রী সিনহা দিদিভাই কমেন্ট করেছেন, good morning dear, thank you so much, good morning. এখন তো আর বলতে পারবো না, তো গুড ইভিনিং। মাছের ঝোল বেগুন দিয়ে আমার ভীষণ ভালো লাগে, thank you. আমিও রেসিপিটা ট্রাই করি মাঝে মাঝে। Thank you go comment করার জন্য, thank you so much. Kakoli Haldar দিদিভাই কমেন্ট করেছেন, তোমার পরিবারের নতুন সদস্য হলাম, তোমার বা আপনার কিছু একটা বলেছেন, thank you go, thank you so much আমাকে পাশে থাকার, আমার পাশে থাকার জন্য, thank you so much.
পরিমল সরকার অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছেন আন্টি একজন, কমেন্ট করেন উনি আমাকে। উনি আমার সব ব্লগ দেখেন, উনি তো মানে ওনার তো কোনো চ্যানেল নেই, তুমি নিঃস্বার্থভাবে আমার ব্লগ দেখেন। Thank you aunty, thank you so much. উনি কমেন্ট করেছেন বাটা মাছের ঝোলটা সুন্দর হয়েছে, thank you aunty. আপনাদের অনুপ্রেরণাতেই কিন্তু আমি সব কিছু করতে পারি বা শিখেছি, গুরুজনদের আশীর্বাদ থাকাটা জরুরি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই রান্নাবান্না কাজকর্ম হয়ে গেল। মাছের ঝোলের রেসিপিটাও পুরো শেয়ার করলাম। মাছগুলো ভেজে ওই তেলের মধ্যেই কালো জিরে আর একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে লবণ আর চিনি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম জল দিয়ে। আর মাছের ঝোলটা যেই কমে আসলো তার মধ্যে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেবো। আর ওই যে বললাম দুপুরবেলা তমাল বলেছে রুটি খাবে, দোকানে ও ভাত খাবে না, তো সেই জন্য খুব ব্যস্ততার সাথে না রুটি ফুটিগুলো কমপ্লিট করছিলাম। আজকের দিনটাও ভীষণ মানে স্যাঁতস্যাঁতে দিন, ভালো লাগছিল না একদম, স্যাঁতস্যাঁতে ওয়েদার, মানে যেখানেই পা দিচ্ছি যেন ভেজা ভেজা ঠেকছে। আর এত হুটোপাটি করে সব কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট না করলে পার্সোনালি আমারও ভালো লাগে না। তাই খুব চেষ্টা করি তাড়াতাড়ি করে যাতে কাজগুলো সব ঠিকঠাক করে কমপ্লিট করে ফেলতে পারি। তাই পারফেক্ট সময় অনুযায়ী সব কাজগুলো যদি আমি করি না পরপর পরপর, তাহলে যেন কাজগুলো মনে হয় ঠিকঠাকভাবেই কমপ্লিট করতে পারবো। তো এইদিকে কখন চশমা খুলে রেখেছি নিজেরই মনে নেই। এরপরে না রুটিগুলো সব হয়ে গেল। আর তমাল ভীষণ পাতলা হালকা রুটি খেতে পছন্দ করে, বেশি মানে মোটা রুটি ওর ভালো লাগে না। তো যাই হোক, রুটি ফুটি সব কমপ্লিট করলাম, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর সন্ধেবেলায় শয়তানটা পড়তে চলে গেল, আবার শীষ দেয়, মানে নিজেকে মনে করছে কি নাই কি বড় হয়ে গেছে। আর ও বেরিয়ে যাওয়ার পরে আমিও না ঘরে একটু সন্ধে দেখিয়ে নিচ্ছিলাম, ধূপটুপগুলো দিয়ে দিই, একটু মোম জ্বালি সন্ধেবেলা, তবে ভালো লাগে আর কি। তো মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। সেই বাবুই আবার পড়ে ফিরতে ফিরতে বেশ রাত হবে। তো যাই হোক, ব্লগটা আজকে আমি তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.